তোমাদের সঙ্গে এসছি ভালোবাসা ভাগ করে নেওয়ার জন্য। দাদা ভাই দিদি ভাইরা চলে এসো, আমার এই নতুন নতুন লাইফে জয়েন্ট হয়ে যাও। আমি লাইফে নতুন এসছি। ছোট্ট মেয়েটি আসতে পারেনি, ওর পড়াশোনার চাপ থাকে তো, ওই জন্য ও আসতে পারেনি। আমি এসছি তোমাদের জন্য অফুরন্ত ভালোবাসা নিয়ে। কে কোথায় আছো চলে আসো দাদা ভাই দিদি ভাই, নতুন লাইভ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা নিয়ে সমস্ত মিষ্টি দিদি ভাই, মিষ্টি দাদা ভাইরা চলে এসো, লাইভে জয়েন হয়ে যাও। কে কোথায় আছো? নতুন লাইভ করছি, কিছু মনে করবে না। আবারও আমি লাইভে আসবো এইভাবে প্রতিনিয়ত। কে কেমন আছো, কোথায় আছো, কি করছো, অনেক অনেক ভালোবাসা থাকবে তোমার জন্য। যে সমস্ত দাদা ভাই দিদি ভাইরা ওয়াচিং এ আছো, চলে এসো, লাইভে জয়েন হয়ে যাও। অনেক অনেক ভালোবাসা থাকবে তোমাদের জন্য। এখনো আসছো না কেন? কেউ কিছু কমেন্ট করছো না, কি ব্যাপার? ছোট্ট বোনটিকে সবাই ভালোবাসা দিয়ে যাও। ছোট্ট বোনটি নেই এখন, ওর পড়াশোনার চাপ আছে, তাই লাইভে আসতে পারেনি। তার হয়ে আমি চলে এলাম। ছোট্ট বোনটিকে একটু ভালোবাসা দিয়ে যাও তোমরা দাদা ভাই দিদি ভাইরা। কে কেমন কোথায় আছো, অনেক অনেক ভালোবাসা থাকবে তোমাদের জন্য। কি করছো তোমরা, কেমন আছো? হাই দাদা ভাই দিদি ভাইরা, কে কোথায় আছো চলে আসো। অনেক অনেক ভালোবাসা থাকবে তোমাদের জন্য। নতুন লাইফে এসছি আমি ইউটিউবে। কেমন আছো, কি করছো, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য থাকবে। এখনো যে সমস্ত দাদা ভাই দিদি ভাইরা আসতে পারোনি, লাইফে জয়েন হয়ে যাও।
অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য থাকবে দাদাভাই দিদিভাইরা। কেমন আছো, কি করছো? এখনো পর্যন্ত যে সমস্ত দাদাভাই দিদিভাইরা আসতে পারোনি, চলে আসো লাইভে, জয়েন্ট হয়ে যাও। অনেক অনেক ভালোবাসা থাকবে। নতুন লাইভে এসছি ইউটিউবে, কে কেমন আছো, কি করছো, এসো একটু কথাবার্তা বলি, একটু আলোচনা করি। এখনো যে সমস্ত দাদাভাই দিদিভাইরা আসতে পারোনি, চলে আসো। অনেক অনেক ভালোবাসা থাকবে তোমাদের জন্য। যে সমস্ত দাদাভাই দিদিভাইরা ওয়াচিং এ আছো, একটু কমেন্ট করে যাও কি করছো না করছো। অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য।